নমস্কার, আমি অপূর্ব Kundu। অনেকেই আমাকে ইনবক্সে বা হোয়াটসঅ্যাপে মেসেজ দিচ্ছেন বিভিন্ন কারণে জিনিস জানার জন্য। তো অনেকেই আমাকে প্রশ্ন করছেন যে কীভাবে বুঝবো যে একটা গাছ টিউবার তোলার মতো উপযুক্ত অবস্থায় চলে এসছে। আমি প্রথমে বলেছিলাম তাপমাত্রা বাড়তে শুরু করলে, তবে এখন তাপমাত্রা মোটামুটি পঁচিশ ডিগ্রির উপরে তিন ঘন্টা দু তিন ঘন্টা স্টে করছে, আস্তে আস্তে সাত দিন সাতেকের মধ্যেই চার ঘন্টা স্টে করে যাবে। কাজে এই সময় টিউবার তুলতে পারেন, টিউবার তোলার মতো পরিস্থিতি তৈরি হয়ে গেছে। এবং আমি অনেকেই আমাকে যারা প্রশ্ন করেছিলেন তাদেরকে আমি অনেকেই বলেছিলাম যে ফেব্রুয়ারির ফার্স্ট উইক আমি তুলে দেবো, সেকেন্ড উইক থার্ড উইকের মধ্যে টিউবারগুলো পাবেন আশা করা যায়। দেখুন, আমি কয়েকটা উদাহরণ দিই বা বলার চেষ্টা করি যে কীরকম পরিস্থিতি আছে। প্রথমে একে দেখাই, এ আখিলা। এ দেখতে পাচ্ছেন উপরে জাল দিয়ে আছে, মানে এত অত্যাচার করছিল পা রাখতে পারছিলাম না, জাল দিয়ে রেখেছি। এ দেখুন পাতাগুলো বেরোতে শুরু করেছে, দেখুন মাকড় এর আছে, উৎপাত আছে। এ অনেকে বলছেন ওষুধ দিয়ে মেরে তারপর তুলতে, না তুলতে হবে না, আপনি যখন টিউবার বের করে ধুয়ে ধুয়ে নেবেন তখন এগুলো নষ্ট হয়ে যাবে, আর ভাব মানে ওষুধ দেওয়ারই দরকার হবে না। আর এগুলো স্বাভাবিক ব্যাপার। পাতার বৃন্তটা অত্যন্ত ছোট, মানে কচি, তার ফলে এর আক্রমণ টুকটাক থাকে, এর জন্য কিছু ব্যাপার নেই। একে দেখতে পাচ্ছেন এটা আখিলা, এ অলরেডি পাতা নেট ভেদ করে পাতা চলে এসছে, এ তুলতেই হবে, তোলার চেষ্টা করবো এক দুদিনের মধ্যেই। এখানে আরেকটা ভ্যারাইটি দেখা দেখা, এটা পিঙ্ক ক্লাউড। এও দেখুন শুধু এ নয়, এখানে কুড়ি বেরিয়ে গেছে, দেখুন ভালো করে লক্ষ্য করুন, দেখুন একটা কুড়ি বেরিয়ে গেছে। পাতা ফুল হবে কিনা জানি না, এই কুড়িটা যেহেতু এর পাতার এয়ার লিভস এসছে, মানে উপরে দেখে আছে, আশা করা যায় হয়তো ফুল হবে। এখানে দেখুন এ কিন্তু বড় সড়ো একটা পাতা ছাড়ছে, এটা কিন্তু রিপোর্ট করার উপযুক্ত হয়ে গেছে বলে ধরে নেওয়া যায়, কারণ এই স্প্রাউটগুলো বেরোনোর মানে উপরে মূল তৈরি হয়েছে। কিন্তু বাকি দেখুন একে একে কামিল্লা, এ এখনও সেই রকম পরিস্থিতি নেই, তোলার মতো পরিস্থিতি হয়নি। দেখুন এও এরকম, এ মহিমা, এও তোলার মতো কিন্তু একটা দুটো পাতা বেরিয়েছে, যার পাতা বেরিয়েছে সে ধরে নিতে পারে নিয়ে করবে। এরপর যদি বলেন না বেরোলে কি তোলা যাবে না, হ্যাঁ তোলা যাবে, সেক্ষেত্রে বেশি বাইরে অনেক দিন সময় বেশি দীর্ঘ সময় রাখতে হবে। আর যার পাতা বেরোতে শুরু করেছে তার মানে তার নিচে ম্যাচুরেশনের জায়গায় চলে এসেছে বা টিউবারটা ভালোভাবে ফর্ম করে গেছে, সেক্ষেত্রে ভালো টিউবার পাওয়ার সম্ভাবনা থাকে এবং হেলদি টিউবার পাওয়ার সম্ভাবনা থাকে। এগুলো কয়েকটা দেখুন টিউবার তৈরি হয়েছে, আবার কিছু জায়গা থেকে টিউবার তৈরি হয়নি। প্রচুর গাছগুলোকে এভাবেই ঢেকে রাখতে হয়েছে, বাধ্য হয়েছি আর কি। শালুকগুলোর ক্ষেত্রেও একই রকম, শালুকগুলোকে তুলতেই হবে। এর কন্দগুলো তুলে আমি দেখুন স্প্রাউট করার জন্য দিয়েছিলাম, দেখুন স্প্রাউট হয়ে গেছে কীরকম, এ দেখুন স্প্রাউট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এখানে স্প্রাউট হয়ে গেছে, দেখুন স্প্রাউট চলেছে, এটা লাগালেই হয়ে যাবে, এটা স্প্রাউট হয়ে গেছে। এদিকে কিছু পদ্ম টিউবার যেগুলো ফেটে গিয়েছিল সেটা তুলেছিলাম, এ দেখুন কিছু ফিডিং রুট তৈরি হয়ে গেছে, এই যে রুট তৈরি হয়ে গেছে, এগুলো লাগালে হয়ে যাবে। এখানে কিছু শালুকের কন্দ আছে, এই কন্দগুলো দেখুন আস্তে আস্তে মূল আসেনি কিন্তু পাতা চলে এসছে, এই কন্দগুলো পাতা আসতে হবে, জলটা চেঞ্জ করে করে দিয়ে দেবো। এই দেখুন কন্দর বড় অংশটা এটা পচে গেছে, নষ্ট হয়ে গেছে, এ কিন্তু আর হবে না। ওর নিচ থেকে যে উপবৃদ্ধি বেরিয়ে যে কন্দটা আছে সেটা হয়েছে, এটা গত বছরের কন্দ, এ পচে গেছে, এটা ফেলে দিতে হবে, নাহলে আরও আস্তে আস্তে অনেককে পচাবে। এর থেকে কিন্তু কোনো উপকারই পাবেন না, এর থেকে কোনো একটাও চোখ টোক নেই, যেমন চোখ এ থাকে বেরোতে থাকে, কিন্তু সেরকম পরিস্থিতি নেই। এখানে আমি ফেলে দেবো।
এখানে দেখুন একটা বড় চারটা কন্দ আছে, এই কন্দটা বিভাজিত হবে, মানে ভাগ হওয়ার মতো পরিস্থিতি হয়েছে। এদিকে দেখুন একটা মুখ, এই সাইড দেখুন একটা মুখ। এই যে ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন, এই যে ছোট্ট ছোট্ট স্প্রাউট বেরোচ্ছে, এগুলো যদি বেরোয় তার মানে এই সাইড থেকে উপবৃদ্ধি বের হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু এখানে দেখুন একটা বড় মুখ বেরিয়েছে, তার থেকে যদি ছোটো হচ্ছে দেখো তিনটা মুখ বেরোচ্ছে। এটাকে যদি ঠিকঠাকভাবে লাগিয়ে দিতে পারি তিন চারটা কুড়ি হওয়া, মানে তিন চারটা চারা হওয়ার সম্ভাবনা থাকে। এটা বিভিন্ন আইডিয়া আছে, এখন বলতে পারছি না। আর এই গাছগুলোতে একই অবস্থা, জল শূন্য করে দিয়েছি প্রায়। আস্তে আস্তে রিপোর্ট করবো, মাটিটাও কিছুটা তুলে দিয়েছি। রিপোর্ট করার ভিডিওটা আমি আপলোড করে দেবো কয়েকদিনের মধ্যেই। এটাতে অলরেডি মাটি ভিজাতে দিয়েছি, মানে জাস্ট ওই মাটিটা তুলে এখানে কাজে লাগাবো বলে সেই জন্য ভিজাতে দিয়েছি। ওই ধীরে ধীরে সব কাজ চলবে। এই শালুকটা কয়েকদিন আগে লাগিয়েছিলাম, তার গ্রোথ শুরু হয়ে গেছে আর কি। তার টেম্পারেচারটা যেহেতু হাই হয়েছে, সে গ্রোথ চালু হয়ে গেছে। এখানেও কয়েকটা শালুক টালুক আছে, তো আস্তে আস্তে এগুলোকে তুলে আবার রিপোর্ট করতেই হবে। অনেকে আমাকে কয়েকদিন প্রশ্ন করেছেন যে রিপোর্ট না করলে কি হবে। রিপোর্ট না করলে ফুল আসতে দেরি হবে। যেমন আমাকে একটা ছোট্ট উদাহরণ দেখাই। দেখুন এটা শালুক, এ পার্পেল জয়, এর কন্দটা কত জানেন? একটা শিল নোড়ার একটা নোড়ার মতো হয়ে গেছে, এত বড়, বুঝতে পারছেন? এই কন্দটা খাদ্য সঞ্চয়ের ফলে ক্রাউন রিজিয়ন বলে এখান থেকে পাতা বেরোয়, এটাও এখনও বড় বড় তেমনভাবে হয়নি। এটা পরিষ্কার জলে ভিজিয়ে রেখে আস্তে আস্তে স্প্রাউট করা হবে, মানে মূল বের করতে হবে বা পাতা বের করতে হবে, তবে তারপর কিন্তু লাগানো যাবে। এখানে দেখুন এর প্রধান অংশটা এই কন্দটা থেকে সামান্য ছোটো ছোটো পাতা বেরোচ্ছে, তুলিনি আমি, আসলে জায়গা নেই, তুলিনি। দেখুন আস্তে আস্তে পাতা বেরোচ্ছে। দেখুন এখানে নিমাটোডস আছে, ভালো করে লক্ষ্য করুন, দেখুন নড়ছে। এবারে লক্ষ্য করে দেখুন নিমাটোডসগুলো নড়ছে, দেখতে পাচ্ছেন? এই নিমাটোডসগুলো থেকে রক্ষা পাওয়ার সবচেয়ে উপায় হচ্ছে, আমি আপনাদের বলেছিলাম যে সামান্য পরিমাণে নিমখোল দিয়ে দেবেন। নিমান নিমখোলের মধ্যে নিমবিন বলে একটা উপক্ষার থাকে, এই নিমবিন উপক্ষারটা এই এই নিমাটোডসগুলোকে নষ্ট করে দেয়। নিমবিন নিমখোল দিয়ে দিলে এই নিমাটোডস বা গোল কৃমিগুলো থাকে না, সব থেকে ভালো। অনেক রাসায়নিক দেন, তার চেয়ে সব থেকে অনেক ভালো। এগুলো কিন্তু অনেকে ফুল ফুটছে, অনেকে অবস্থা আছে, সবগুলোকে রিপোর্ট করতে হবে, একটু সময় লাগবে, কিন্তু স্বাভাবিকভাবে যা দু একটা পাতা চলে আসছে ভাবতে পারেন যে আপনি স্প্রাউট হয়ে গেছে, তুলে দিলেই সব থেকে ভালো। এই দেখুন প্রসপেক্ট, সম্ভবত এটা প্রসপেক্ট, এর কোনো পাতাই বেরোয়নি, অপেক্ষা করতে হবে যতদিন না পাতা বা কোনো কিছু বেরোয়, নাহলে তুললে ইম্যাচিওর টিউবারটাই পাবো। কারণ টেম্পারেচার এখনও পর্যন্ত হাই হয়নি, ওই টেম্পারেচার যখন বেরোতে শুরু করবে তখন আমি তুলতেও শুরু করবো। এটা সাংহাই রেড বা রেড সাংহাই যাই বলুন না কেন, এ এখনও বেরোয়নি, বেরিয়ে যাবে দু চার দিনের মধ্যেই। আস্তে আস্তে যখন বেরোবে আমি তুলতে শুরু করবো। এই দেখুন কয়েকদিন পরে রেড পিওনি কয়েকদিন পরে বেরোয়নি, আজকে দেখছি বেরিয়েছে একটা পাতা। এরকম কিছু কিছু পাতাগুলো যখন বেরোতে শুরু করবে, এটা মৃণালিনী, এও এরকম অ্যাজোলায় ঢেকে রেখেছে, বেরোয়নি, আস্তে আস্তে বেরিয়ে যাবে। যতক্ষণ না আমি বেরোচ্ছে তত আমি অন্তত রেকমেন্ড করব যে রিপোর্ট না করার জন্য। অনেকেই রিপোর্ট করে দিয়েছেন, ব্যাপারটা অন্যরকম, অনেকেই যে যা মনে করেন আর কি। তো রিপোর্ট একটা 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 দুটো পাতা বেরোলে রিপোর্ট করলে ভালো, তাহলে বলা যায় যে ম্যাচুরেশন এসছে। রিপোর্ট করার জন্য কিছু সহজ পদ্ধতি আছে। অনেকে রিপোর্ট করতে গিয়ে গামলা উল্টাতে গিয়ে কোমরে লাগিয়ে দিচ্ছেন, গামলা উল্টাতে গিয়ে অনেক কষ্ট করতে হয়, কিন্তু রিপোর্ট সহজে করা যায়। রিপোর্ট করার জন্য এর পরের ভিডিওতে আমি দেখাবো সহজে রিপোর্ট করা যায় কীভাবে, অথবা আগের ভিডিও পুরোনো বছরের ভিডিওগুলো দেখতে পারেন। এই গামলাটা থেকে সহজেই ধরুন এই গামলাটা ভর্তি আছে, এখানে গামলাগুলো দেখতে পাচ্ছেন, এই গামলাগুলো এটা গ্রিন অ্যাপেল, এই দেখুন লোডেড আছে, জল পর্যন্ত রাখছে না, এতটা ভর্তি আছে। এই গামলাটাকে আমি উল্টাতে চাইবো না, এই গামলাটাকে একটা উল্টাতে গেলে ভাঙবে, আর না হলে আমার কোমরটা লাগবে। তাহলে আমি এই গামলা থেকে কীভাবে বের করবো আমি সেই ভিডিওগুলো আপলোড করে দেবো এর পরের দিনে, দু চার দিনের মধ্যেই দেখে নিতে পারবেন চাইলে। আর যে সমস্ত গাছগুলোর পাতা বেরিয়ে গেছে, দেখুন এই পাতা বেরিয়ে গেছে, মানে একে তোলার মতো সময় চলে এসছে। আমি চাইবো যে এগুলো তুলে দিতে। এটাও গ্রিন অ্যাপেল বোধহয়, সবগুলোতে চলে এসেছে, রানি রেড, লক্ষ্মী চলে এসছে। আর টিউবার অনেকে আমাকে নক করেছিলেন, আমি এ প্রসঙ্গে দুটো কথা বলি। যে গাছগুলোতে যার কাছেই থাকুক না কেন আপনি ভালো করে লক্ষ্য করবেন, আপনার কাছে যদি প্রচুর পরিমাণে ফুল ফোটে তাহলে কিন্তু বেশি টিউবার ফর্ম করবে না, কারণ টিউবার ফর্ম করার সময়ই পায়নি, শুধু তো ফুল দিয়ে গেছে। তো মজা হচ্ছে যে গাছগুলোতে খুব বেশি ফুল ফুটেছে সেই গাছগুলো খুব বেশি টিউবার তৈরি হবে না, তার মধ্যে দু চারটে নিশ্চয় টিউবার তৈরি হবে, আমি আপডেট দেবো, যারা নেবেন আমাকে নক করবেন। আর যে যে গাছ অনেক আছে, কিন্তু সমস্যা হচ্ছে এখানের গাছ বাদে বাগানে যে গাছগুলো রয়েছে সেই গাছগুলোর আইডি আমার জানা নেই। জানা নেই মানে বাগানের গাছগুলো যখন পটিং করা হয়েছে কিছু মুছে গেছে, এই যে দেখুন এখানে দাগ দিয়েছিলাম মুছে গেছে, এর মধ্যে একটা করে ট্যাগ লাগানো আছে, ওই ট্যাগগুলো টিকে আছে, দেখবেন এখানে দেখুন এই যে দেখতে পাচ্ছেন এখানে ট্যাগ দেখা আছে, এটা মেটাল ট্যাগ, এই ট্যাগগুলো টিকে আছে, বাকিগুলো সব মুছে গেছে। লিখেছিলাম ঘষা মাজা হয়েছে, পায়রাতে সবচেয়ে বেশি অত্যাচার করে, জল খায় আর এখানে বসে ঘষে, তার ফলে সবচেয়ে বেশি উঠে গেছে, কিছু করারও নেই। এগুলোতে মোটামুটি বাড়ির গাছগুলো আইডিয়া মানে দিতে এ করা আছে, আইডি করা আছে সব, কোনটা কি আইডি লেখা আছে, কিন্তু অনেক বাগানের গাছগুলো তো অনেকগুলোতে আইডি নেই, তারপরে ওই গাছগুলো ফুল না ফোটা পর্যন্ত আমি বলতে পারবো না। অনেক টিউবার পাওয়া যাবে অবশ্যই, এখানের গাছ হচ্ছে বাগানের কাছে বেশি, মানে বাগানের কাছে বেশি টিউবার পাওয়া যাবে, কারণ এখানের গাছগুলো প্রচুর ফুল ফুটিয়েছি, বাগানের গাছগুলো এইরকম ফুল ফুটেনি, এরকম ফুল ফুটেনি মানে তার কারণ হচ্ছে বাগানের গাছগুলো একদম নিয়ম মেনে খাবার দেওয়া বা অনেক কিছু করতে পারিনি, কিন্তু এই গাছগুলোতে প্রচুর ফুল ফুটেছে। তার ফলে দেখতে পাচ্ছেন এ ঘুমিয়েছিল কদিন, তারপরে আবার দেখুন আখিলে চলে এসেছে, আর দুদিন পরে কুড়িও বেরিয়ে যাবে হয়তো দেখবো। এ পিঙ্ক ক্লাউড বেরিয়ে গেছে, এর টিউবার এখানে গিয়ে এখানে টিউব এই তো চলে এসছে, পাতা চলে এসছে, মোটা মোটা পাতা আসছে, মানে ম্যাচুরেশন আছে। এই যে দেখুন রানি রেড, এই দেখুন রানি রেড মোটা দেখে একটা পাতা বেরিয়েছে, মানে ও ছোটোখাটো দুটো চারটা হয়তো টিউবার বেরোবে, খুব মোটা মোটা টিউবার লোক। এটা হচ্ছে রেড পিওনি, এটা দেখুন মোটা মোটা যা পাতা বেরোচ্ছে সে কিন্তু ভালো কুড়ি আসবে, কারণ এয়ার লিভস নিয়ে নেবে। এই যে দেখতে পাচ্ছেন এই মোটা পাতাটা মানে এ সমস্ত এয়ার লিভস, নর্মাল লিভস হচ্ছে এয়ার লিভসগুলো নিয়ে নেবে, বা যেগুলো এতে এয়ার লিভস নিয়ে নিলে কী হবে, এয়ার লিভস নিয়ে নিলে তাড়াতাড়ি ফুল চলে আসবে। এটা দেখুন পিঙ্ক ক্লাউড, এরও একই অবস্থা, দেখালাম তো কুড়ি চলে এসছে, অনেকেরই চলে আসবে দেখবেন।
এই কিন্তু একদম সিজনের শেষ পর্যন্ত ফুল দিয়েছে, আবার দেখুন চলে আসছে। শালুকগুলোর অবস্থা একদিন পুরো বলবো, শালুকগুলো অনেকে জানতে চান, শালুকগুলো ট্রপিক্যাল হার্ডিগুলোর অবস্থা দেখবো, আইএসজিগুলো দেখবো। অনেকে বলছিলেন যে আইএসজিগুলো কী, এই যে এটা বলছিলেন না, এটা হচ্ছে আইএসজি শালুক, এটাকে আমি লাগিয়ে দিয়েছি, এটা না ট্রফিক স্টার। কেন কী ব্যাপার আমি একদিন বলবো, যখন বলবো নিশ্চয়ই অবশ্যই জানাবো, পুরো ডিটেলসই জানাবো। আর এরকম মাটিগুলোকে ভিজতে দিয়ে রেখে দেবেন, সুবিধা হবে আপনাদের। এটা শুধু মাটি, মানে মাটিটাকে আমি ভিজতে দিয়ে রেখেছি ভালোভাবে। এই মাটিটা আমি প্রথমেই বলেছিলাম যে ওই পুরোনো মাটিটা সঙ্গে সার টার মিশে গেছে যা ঠিক আছে, এর উপরে একটা ফ্রেশ মাটি দেবো। ফ্রেশ মাটি না দিলে শ্যাওলা হবে, ওই জন্য মাটিটাকে আমি আগে থেকে দেখুন ভিজিয়ে রেখেছি। আপনারা যারা অলরেডি প্রিপারেশান নিয়ে নিয়েছেন তারা তাদেরকে আমি বলবো এই মাটি কিছু ভিজিয়ে দিন, ফ্রেশ মাটি, যে মাটিটা উপরের লেয়ারে অন্তত এক ইঞ্চি দেবো যাতে শ্যাওলা না হয়, নাহলে কিন্তু প্রচুর শ্যাওলা হবেই, মানে হবে না বলে নয়, প্রচুর শ্যাওলা হবেই। শ্যাওলাটা আটকানোর জন্য এটাই বেস্ট পলিসি। আর পুরোনো মাটি তো অবশ্যই ইউজ করা যাবে, পুরোনো মাটিগুলো বরং ভালো হবে, কিন্তু পুরোনো মাটি দিলেই কিন্তু শ্যাওলা হবে, এটা আপনাকে মেনে নিতে হবে। এবং শ্যাওলা হওয়া আটকাতে পারবেন না আপনি, কিন্তু আপনি যেটা করবেন জলটা পরিষ্কার রাখার জন্য প্রথম দিন দশেক এক দুদিন অন্তর অন্তর জলটা ওভারফ্লো করে দেবেন। ওভারফ্লো করে দিলে কি, দেখুন এই উপরে জলটা দেখুন নোংরা হতে শুরু করেছে, এই নোংরা অবস্থাটা থাকবে না আস্তে আস্তে। আর জল যখন দেবেন আস্তে করে একটা হাতটা পেতে তার উপরে জল ঢালবেন, তার ফলে জলটাকে ওভারফ্লো করে আপনি পরিষ্কার করে দিতে পারবেন। এটা দেখুন পাতা আসতে শুরু করেছে, এ খেয়ে জল দিইনি। অনেকে বলছিলেন না যে জল ছাড়া কী করে এ হয়, এই জলটা কালকেই দিলাম, জল ছিল না, অ্যাজোলা দিয়ে রেখে দিয়েছিলাম। এই অ্যাজোলা দিয়ে রাখলে এই ময়েশ্চারটা কন্ট্রোল করছে, এবং আমি ভালো করে দেখেছি জল ছাড়াও কিন্তু পদ্ম গাছগুলো জন্মানো হয়েছে। এই উপরের লেয়ারে অ্যাজোলা দিয়ে দিতে হবে, এইভাবে অ্যাজোলা একটা ঘন এক ইঞ্চি লেয়ার যেন তৈরি করে দেয় সেরকম তৈরি সিস্টেমে রাখতে হবে, তাহলে কিন্তু জল ছাড়াও পদ্ম গাছ। বাগানে আমি দু চারটা গোটা তিনটে চারটা গাছ লাগিয়েছিলাম, বেশ ভালোই হয়েছে, টিউবারও নিশ্চয়ই তৈরি হয়েছে, ফুলও হয়েছিল। দেখতে পাচ্ছেন অ্যাজোলাগুলোর লেয়ারটা দেখুন, তাহলে বুঝতে পারবেন। এ পুরো একটা অ্যাজোলা এক ইঞ্চি লেয়ার তৈরি হয়েছে। এই দেখুন অ্যাজোলার মূল পুরো কালো হয়ে গেছে, দেখুন এই পুরো এক ইঞ্চি একটা মোটা দেহার দেখুন তৈরি হয়ে গেছে। এইরকম অ্যাজোলা দেওয়া থাকলে আপনার কিন্তু তৈরি হবে না, কিন্তু এটা একটা অসুবিধাও আছে, সেটাও আমি নিশ্চয়ই বলবো, কেন আমি বলি না, কিন্তু পরিশ্রম কমাতে গেলে সব রকমই করতে হয়, এক্সপেরিমেন্টও দেখতে হয়। তো তার তথ্য থেকে বলছি অ্যাজোলা দিলে ভালো হয়েছে। আর শালুকগুলো তো দুর্দান্ত হয়, শালুকগুলোকে আমি জলবিহীন করে দিয়েছিলাম, কারণ এত সময় পাইনি, জলবিহীন করে দিয়েছি, ভালোই হচ্ছে, কোনো অসুবিধা নেই। ভিজা মাটি থাকলেই হবে, যেমন অন্য গাছে জল দিই, এই গাছটা জল দিয়ে দিয়ে গেলেই হচ্ছে, কোনো অসুবিধা নেই। আর অ্যাজোলা দিলে ওয়াটারটা ইভাপোরেশন হয় না, বাষ্পীভবন হয় না, তার ফলে জলটা অনেক স্টে করতে থাকে। এগুলো বিভিন্ন পদ্ম শালুকের প্রচুর ভ্যারাইটি আছে, এখানে মোটামুটি সবগুলো স্ট্রাকচারের উপরে আছে, দেখতেই পাচ্ছেন একদম পুরো স্টে করে দিয়েছে। এই প্রথম বছর এগুলোকে সব রেডি করতে করতে সময় লেগেছে আর কি। গাছগুলো যেমন লাগিয়েছি, প্রত্যেকটা গাছ কিন্তু মাটিতে কন্ট্যাক্টে নেই, পুরো এখানে দেখতে পাচ্ছেন পুরো স্ট্রাকচার আছে।
টেবিলের মতো করা আছে, টুলের মতো করা আছে আর কি, পুরো মেটাল স্ট্রাকচার লোহার, এগুলো বানিয়েছি আর কি। গাছ তো রাখতেই হবে, তাহলে পার্মানেন্ট বেড বানানো সেটা কোনো উপায় নেই, আর পার্মানেন্ট স্ট্যান্ড বানানো সেটা কোনো উপায় নেই। ছাদটাকে নষ্ট করতে পারি না, এবং ছাদটা আমার অনেক পরিষ্কারই থাকে, নোংরা হয় না, একটু আধটু হয়তো নোংরা হয় সেটা আলাদা ব্যাপার। আপনারাও যদি এরকম মানে দীর্ঘমেয়াদী পরিকল্পনা নেন, এরকম ফ্রেম বানিয়ে তুলে নিতে হবে, কিছু করার নেই। প্লাস্টিকের টুলও করতে পারেন, সেগুলো একটু কম খরচ হবে বা, কিন্তু আমি লোহার কিনে নিয়েছি এই কারণে একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা, অনেকদিন থাকবে। আর রিপোর্টিংয়ের ভিডিওটা দেবো, শীঘ্রই দেবো, দেখতে থাকুন। নমস্কার, ভালো থাকবেন।